আমরা প্রতিদিন এমন কিছু খাবার খাই যেগুলো দেখতে খুব সুন্দর, নরম, ফর্সা, কিন্তু ভেতরে ভেতরে শরীরের ক্ষতি করে চলেছে নিঃসন্দেহে। তার মধ্যে অন্যতম উদাহরণ হলো সাদা আটা বা ময়দা। সাদা আটার আসল রহস্য কি, চলুন আমরা জেনে নিই। গম থেকে সাদা আটা তৈরি করার সময় এর বাইরের স্তর ব্রেড আর ভেতরের জীবন্ত স্তর গ্রাম ফেলে দেওয়া হয়। শুধু মাঝখানের অংশ রেখে দেওয়া হয়, যা শুধু স্টার্চ বা খালি কার্বোহাইড্রেট। অর্থাৎ এতে ফাইবার নেই, ভিটামিন নেই, মিনারেলস নেই, থাকে শুধু এমন ক্যালোরি যা শরীরের কোনো উপকারেই আসে না। সাদা আটা খেলে আমাদের শরীরে কি হয়? সাদা আটার গ্লাইসেমিক ইন্ডেক্স খুব বেশি। এটা খাওয়ার পরে পরে রক্তের গ্লুকোজ দ্রুত বেড়ে যায়, যার ফলে ইনসুলিনের ভারসাম্য নষ্ট হয়, মোটা হওয়ার ঝুঁকি বাড়ে আর দীর্ঘমেয়াদে ডায়াবেটিসের সম্ভাবনা অনেক বেশি থাকে। সাদা আটা হজম হতে দেরি হয়, ফলে কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম এগুলো দেখা যায় নিয়মিত। এটা শরীরে তাড়াতাড়ি চিনি তৈরি করে আর সেই চিনি জমে ফ্যাটে পরিণত হয়। সাদা আটা প্রক্রিয়াজাত করার সময় এতে অনেক রাসায়নিক ব্যবহার করা হয়, যেমন ব্লিচিং এজেন্ট, প্রিজারভেটিভ ইত্যাদি। এগুলো ধীরে ধীরে অন্ত্রের ক্ষতি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দেয়। যারা নিয়মিত সাদা আটা খান তাদের মধ্যে খারাপ কোলেস্টেরল এলডিএল বাড়ে আর ভালো কোলেস্টেরল এইচডিএল কমে যায়, ফলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ে। অনেক সাদা আটায় রাসায়নিক দিয়ে সাদা করা হয়। এই রাসায়নিকগুলোর কোষে ক্ষতি করে আর দীর্ঘদিন খেলে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায় অনেক গুণ। আমরা যে সাদা আটা খেয়ে ভাবি এটা তো নরম, তাই ভালো, আসলে সেই নরম ভাবের পিছনেই লুকিয়ে থাকে অসুস্থতা। তাই আজ থেকেই চেষ্টা করুন সাদা আটা খাওয়া বাদ দিতে। এর পরিবর্তে খেতে পারেন পুরো গমের আটা, মাল্টিগ্রেন আটা, ওটস বা রাগি আটা এবং সাদা ময়দা দিয়ে বিস্কুট, পাউরুটি, কেক খাওয়া নিয়মিত বন্ধ করে দিন। রঙে সাদা বলেই ভালো নয়, সাদা আটা দেখতে যত নির্দোষ লাগে ভেতরে ততটাই ক্ষতিকর। একটু ভেবে দেখুন আপনি প্রতিদিন শরীরকে কি খাওয়াচ্ছেন। রঙে সাদা কিন্তু শরীরের জন্য কালো। এই সাদা আটাকেই এখন বাদ দিন। আপনার সুস্থতা আপনার নিজের হাতেই। এই রকম স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও যদি আরও পেতে চান বা আরও দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।